All right, তাহলে আজকে তোমাদের এমন একটা মেয়ের সাথে পরিচয় করাবো যে ঘরে বসে মাত্র চার পাঁচ মাসের মধ্যে ইউটিউব থেকে বিশাল মোটা টাকা ইনকাম করে নিয়েছে। হ্যাঁ ভাই, নর্মালি সবাই ঘরে কি করে, যেসব মেয়েরা ঘরে থাকে তারা ঘরের কাজবাজ করে, কিন্তু এ ঘরের কাজবাজ করার সাথেও ইউটিউব করেছে। হ্যাঁ ভাই, copy paste work, hundred percent copy paste work করেছে ঘরে থেকে, অন্য আর কোনো কুটির শিল্প না, কোনো কিচ্ছু না, অন্য কোনো কাজ না, ইউটিউব করেছে ঘরে বসে। আর সে পাঁচ মাসের মধ্যে চ্যানেল মনিটাইজ করে কত টাকা ইনকাম করেছে তোমরা নিজের মুখেই শুনবে। আর ভিডিওর প্রথমেই বলে রাখি, এই ভিডিওটা দারুণ একটা ভিডিও হতে চলেছে। তোমরা যারা যারা এখন দেখছো ভিডিওটা, যেখানে বসে ভালো করে মন দিয়ে দেখো, এই ভিডিও থেকে তোমরা বহুত কিছু শিখতে পারবে। মানুষের মনে যদি ইচ্ছে থাকে তাহলে সে কত দূর কি যেতে পারে, এই ভিডিও থেকে কিন্তু তোমরা সেটা দেখতে পারবে। তো চলো সবার প্রথমে তোমাদের চ্যানেলটার সাথে পরিচয় করে দিই। সো দেখো, এখানে দেখতে পাচ্ছ চ্যানেলের নাম কি, ফ্যাক্ট গার্ল রিয়া। দেখতে পাচ্ছ এখানে দুই লাখ সতেরো হাজার সাবস্ক্রাইবার্স। তো চ্যানেলের মধ্যে আমরা ঢুকে যাই, দেখো এই দুই লাখ সতেরো হাজার কিন্তু খুবই কম দিনে। এখানে ঢুকে যাই চ্যানেলের ডিটেলসে, এখানে দেখো পঁচিশে মে দু হাজার তেইশ এই সালে কিন্তু চ্যানেলটা ক্রিয়েট করা, কিন্তু তখন থেকে কিন্তু সে ভিডিও আপলোড শুরু করেনি। হ্যাঁ ভাই, সে মানে ইরেগুলার ছিল, সে প্রপারভাবে ইউটিউবে কাজ করা শুরু করেছে পাঁচ থেকে ছয় মাসের মধ্যে, তার মধ্যে কিন্তু এত সাবস্ক্রাইবার্স বানিয়ে দিয়েছে। আর এখানে পপুলার ভিডিও দেখবে, দেখলে তোমার মাথায় এরকম ঘুরে যাবে। দেখো এখানে কিন্তু শর্টের মধ্যে ঢুকে যায়, এখানে দেখো পপুলার শর্ট আছে, এই পপুলার শর্টের ভিডিও দেখো eight point three million, six point two million, মাত্র দুই লাখ সাবস্ক্রাইবার্স, সেখানে এইট মিলিয়ন করে ভিউজ। তারপর দেখো আট মিলিয়ন, ছয় মিলিয়ন, তিন মিলিয়ন, দুই মিলিয়ন, দুই মিলিয়ন, ওয়ান মিলিয়ন, দেখো সব মিলিয়নে মিলিয়নে হিট করে দিচ্ছে। হ্যাঁ ভাই, দারুণ সে ভিডিও ক্রিয়েট করে। এবার তার পপুলার ভিডিওটা একবার প্লে করে তোমাদের দেখাচ্ছি সে কেমন ভিডিও বানায়। এখানে প্লে করলেছি,
টমি, এই নে মোমো খা যা। মোমোটা পড়ে গেল, টমি তো খেলো না, ও তো চলে গেল। ঠিক আছে, আমি বরং ফেলে দিই। আরে না, ফেলবো কেন, ওই তো একজন বসে আছে, সে যা পায় তাই খায়। ম্যাডাম ম্যাডাম দেখো আমার কি অবস্থা। টমি, এটা তোর কি হলো? আরে স্ট্রবেরি গুলো দারুণ দেখতে তো। আরে হাত দেন কেন আমার? আরে এই দোকানের মালিক কে রে? তুই এই দোকানের মালিক? আরে আরে ওই আঙ্কেলটা রাস্তার মাঝখান দিয়ে।
তাহলে দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে সে ভয়েস ওভার করে, তার প্রত্যেকটা ভিডিও কিন্তু প্রায় মিলিয়ন মিলিয়ন হিট করে দিচ্ছে। এত সুন্দরভাবে সে ভিডিওগুলো রেডি করে। তো সে কেমন করে রেডি করে সব কিছু তার মুখের থেকেই শুনে নেবো, ডাইরেক্ট তার কাছ থেকে সমস্ত সিক্রেট শুনে নেবো, কেমন করে সে ভিডিওগুলো ভাইরাল করলো, কেমন করে কী করলো এত কম সময়ের মধ্যে, সব কিছু তার কাছ দিয়ে শুনে নেবো। সো ভিডিওটা স্টার্ট করছি, এক সেকেন্ডও স্কিপ করো না, এক সেকেন্ডও যদি স্কিপ করে দাও তাহলে তোমার থেকে বড় লস কিন্তু আর কেউ করবে না। সো ভিডিওটা স্টার্ট করছি, মন দিয়ে পুরোটা দেখতে থাকো। সো সবার প্রথমেই welcome জানাই আমাদের চ্যানেল ওনারকে। তো welcome, বলো কেমন আছো?
একদম ভালো আছি, তুমি কেমন আছো বলো?
এই তো খুব ভালো আছি। তো সবার প্রথমে একটুখানি অডিয়েন্সকে বলে দাও তোমার নাম কি, কোথায় থাকো আর কি চ্যানেল চালাও, একটু বলে দাও।
আমার নাম হচ্ছে রিয়া, আমার চ্যানেলের নাম হচ্ছে ফ্যাক্ট গার্ল রিয়া, আর আমি কলকাতাতে থাকি।
ওকে, তাহলে রিয়া বলো তুমি ইউটিউবের পাশাপাশি আর কি করো?
আপাতত ইউটিউব, ইউটিউব ছাড়া আর কিছুই করি না, বাইরে জব করি না, যার জন্য ইউটিউবটা বেছে নেওয়া। তো এখন ইউটিউবটাই প্রফেশনাল বলতে পারো, ওটাই এখন চলছে। জাস্ট নতুন আমার চ্যানেল, একদমই নতুন।
আচ্ছা
এর আগে এমনি চ্যানেল খোলা ছিল, বাট সেটাতে কোনো কাজ টাজ করতাম না। এই চ্যানেলটাতেই খুলেছি, এটাতেই কাজ করা শুরু করেছি।
আর
আচ্ছা, মানে এমনি আর অন্য কোনো কিছু করো না, শুধু ইউটিউবই করো, তাই তো?
হ্যাঁ, শুধু ইউটিউব।
তাহলে বলো কতদিন হলো ইউটিউব করছো?
ইউটিউব করছি বেশি দিন নয়, মানে আমি দু হাজার তেইশ সালের হচ্ছে তিরিশে মে, উনত্রিশে মে ওপেন মানে চ্যানেল ক্রিয়েট করেছিলাম চ্যানেল আর কি। তারপরে ভিডিও দেওয়া শুরু করেছি জুলাই আগস্ট সম্ভবত এরকম। তার আগে একটা দিতাম, আবার পনেরো দিন পরে দিতাম। অ্যাকচুয়ালি তখন ভাবিনি যে ইউটিউবটা এইভাবে কাজ করবো ইউটিউবে, তো ওই জন্য ভিডিও মানে রেগুলার দিতাম না। তো রেগুলার দেওয়া শুরু করেছি আগস্ট থেকে সম্ভবত হবে
আচ্ছা, তার মানে এক বছরও চ্যানেলের বয়স না, তাই তো? প্রায় ন দশ মাস, আট থেকে ন দশ মাসের মতো চ্যানেল বয়স।
হিসাবে না, চ্যানেল ক্রিয়েট করার হিসাব করে বল, হ্যাঁ এখনো হয়নি এক বছর, এই তিরিশ তারিখ আসলে তবে এক বছর হবে,
হুম, মানে চ্যানেল ক্রিয়েট হয়েছে এক বছর, কিন্তু ভিডিও আপলোড হয়েছে রেগুলারভাবে তাও আট মাসের মতো ধরা যায়, তাই তো?
সাত মাস সম্ভবত, সাত আট মাস এরকমই হবে।
তো তুমি একটুখানি বলে দাও তুমি কোন টপিকে ইউটিউবে ভিডিও বানাও, মানে তোমার ক্যাটাগরিটা কি, কেমন টাইপের ভিডিও নিয়ে তুমি কাজ করো?
ওই তো কপি পেস্ট শর্ট ভিডিও, মানে ছোটো ছোটো ভিডিও যেগুলো হয় কপি পেস্ট, মানে ডাউনলোড করে ইউটিউব থেকে ডাউনলোড করে। তো এখন ইউটিউব থেকে করছি, এর আগে অনেক হিস্ট্রি আছে, সেগুলো বলবো আস্তে আস্তে।
আচ্ছা, তার মানে মেইনলি হচ্ছে তুমি কপি পেস্ট কাজ করো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ একদম একদম হ্যাঁ।
কপি পেস্ট চ্যানেলে কাজ করো। তো আমি শুনেছি যে তোমার মানে চ্যানেলে প্রায় তিনটে স্ট্রাইকই চলে এসেছিলো, চ্যানেল ডিলিট হয়ে যাচ্ছে।
ওরে বাবা, হ্যাঁ সে তো আমি চ্যানেলের কথা ভেবে, এই চ্যানেলের কথা তো ভেবেই মানে বাদই দিয়ে দিয়েছিলাম যে এটা হয়তো আর কিছু করতে পারবো না। আবার নতুন চ্যানেল ওপেনও করেছি, তার মধ্যে ছয় সাতটা ভিডিও দেওয়া শুরু করেছিলাম। কিন্তু আমার ফার্স্ট যেটা হয়েছিল ভায়োলেন্সের একটা ওয়ার্নিং ইউটিউব থেকে দিয়েছিল, তো সেটা কিভাবে কি করতে আমি জানতাম না, পরে অনেক জেনে শুনে ওটাকে এ করতে পেরেছিলাম।
আচ্ছা, হুম,
আর তারপরে আরেকটা যেটা, সেটা তোমার সাহায্যে, তুমি আমাকে অনেক সাহায্য করেছো, যেটা বলার বাহিরে, মানে বলতে মানে কি বলবো, অনেক অনেক বেশি সাহায্য করেছো, যেটা হচ্ছে যার দ্বারা আমার একটা স্ট্রাইক উঠেই গেছে।
তো এই ব্যাপারটা একটুখানি ডিটেলসে তুমি আমাদের বলো যে মানে কেমন করে স্ট্রাইক আসলো।
আসলে আমি প্রথম যখন ইউটিউব শুরু করি তখন জানতাম না যে কী ধরনের ভিডিও দিতে হয় বা কী ধরনের ভিডিও দেওয়া উচিত, এসব জানতাম না। তো ওই জন্য ভায়োলেন্সের একটা ভিডিও আমি দিয়ে ফেলেছিলাম, যেটা ইউটিউবের কমিউনিটি গাইডে ওটা আমার হচ্ছে ইয়ে করে দিয়েছিল, ওয়ার্নিং দিয়ে দিয়েছিল, স্ট্রাইক ওয়ার্নিং দিয়ে দিয়েছিল। হ্যাঁ,
আচ্ছা, সেই ভিডিওটা এমন কি দেখিয়েছিলে যার জন্য ভায়োলেন্স আসলো?
সম্ভবত একটা শাড়ির সঙ্গে একটা মানুষের লড়াই, মানে ওটা একটা স্টোরি আমি বোঝাতে চেয়েছিলাম, তো সেই ভিডিওটা আমি ডাউনলোড করে দিয়েছিলাম। তো ওটাই একটা ভায়োলেন্সের একটাই ওটা দিয়ে দিয়েছিল মেসেজ যে এটা ভায়োলেন্সের জন্য ইউটিউব থেকে ওয়ার্নিং দিয়ে দিয়েছে।
ভায়োলেন্স হয়েছিল। তো সেটা হচ্ছে ইউটিউবের গাইডলাইন্সের মানে একটা স্ট্রাইক, তো সেটা উঠে যায় নাইনটি ডেজ পর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর বাদবাকি যে দুটো স্ট্রাইক, এবার এই দুটো সম্পর্কে একটুখানি ডিটেলস বলো, ওই দুটো স্ট্রাইক কেমন করে আসলো বা কি হলো।
এই দুটো এই দুটো হচ্ছে আমার চাইনিজ যে ভিডিওগুলো দিতাম, তো সেই চাইনিজ যারা ছিল তারাই আমাকে স্ট্রাইকগুলো দিয়েছে। তো আমি তাদেরকে অনেক রিকোয়েস্ট করেছি, অনেক মানে অনেক মেল করেছি যে আমার চ্যানেলটা নতুন চ্যানেল ফার্স্ট শুরু করেছি, তো কোনোভাবে যদি ওনারা স্ট্রাইকটা তুলে নেন। কিন্তু একজন তো রীতিমতো আমাকে বলেই দিল যে অনেক মেসেজ করার পরে যে ঠিক আছে আমি রাজি আছি, তবে দুশো ডলার আমাকে দিতে হবে। দুশো ডলার অ্যাপ্রক্সলি তোমার ষোলো হাজার সামথিং হবে, ষোলো সতেরো হাজার হবে, তো এতগুলো টাকা দিতে হবে। আমি বললাম আমার নতুন চ্যানেল, আমি এতগুলো টাকা কোথায় পাবো? তারপরে ওকে বললাম, ও বললো না তাহলে আমার দ্বারাই কিছু আমি আর কিছু করতে পারবো না। তারপরে আরেকটা যেটা ছিল, না ও স্ট্রাইক তোলেনি।
আচ্ছা, তো সে আর স্ট্রাইক তোলেনি।
তারপর আরেকটা ছিল, তাকে অনেক রিকোয়েস্ট করলাম, কিন্তু সেও আমার কোনো স্ট্রাইক তোলেনি। মানে কিন্তু মনে হয়েছিল কিছু করতে পারে সে, কিন্তু তাও তোলেনি। তারপর তোমার সাথে আমি তোমার ভিডিও দেখি, দেখে মনে হয়েছে তুমি হেল্পফুল, তো বুঝতে পারিনি এতটা হেল্পফুল। তো আমি তোমাকে মেল করার সাথে সাথে তুমি রিপ্লাই করেছো, আমি তো অবাক যে তুমি মেলে রিপ্লাই করেছো আমাকে। তারপরে আমার সঙ্গে তোমার কথা হলো, হওয়ার পরে তোমার দ্বারা মানে তোমার সাহায্যে আমার একটা স্ট্রাইক কি দুটো স্ট্রাইকই উঠে, যেটা তোমার সাহায্যে হয়েছে।
আচ্ছা ঠিক আছে, thank you thank you.
Welcome.
তো এই ব্যাপারটা আমি একটুখানি অডিয়েন্সকে একটুখানি আমি ক্লিয়ার করে বোঝাই, তাহলে তারা ভালো করে বুঝবে। দেখো কপি পেস্ট, এই যে রিয়া যেই চ্যানেলটায় কাজ করে সেটা হচ্ছে কপি পেস্টের চ্যানেল, ঠিক আছে?
হুম
মানে চাইনিজ ভিডিও প্রথমে সে তুলতো, তারপর নিজের ভয়েস ওভার দিয়ে আপলোড করতো। তো এইখানে কী হলো, সে যেই চাইনিজ ভিডিওগুলো তুলেছিল নিজের চ্যানেলে আপলোড করলো, সেই চাইনিজ ভিডিওর যে আসল মালিক সে ডাইরেক্ট স্ট্রাইক দিয়ে দেয়। তারপরে অনেক রিকোয়েস্ট করে, কারণ সে এখন নতুন, ও এখন অত কিছু বোঝে না, নতুন সে মানে নতুন ক্রিয়েটার হয়ে যায়। তো অত রিকোয়েস্ট করার পর বললো কি যে দুশো ডলার দাও, মানে ষোলো হাজার টাকা ইন্ডিয়ান রুপিস, আর বাংলাদেশি টাকায় কিন্তু সেটা কুড়ি হাজার টাকা প্লাস, ঠিক আছে? এত টাকা তার কাছে চাইলো, নতুন চ্যানেল থেকে এত টাকা সে কেমন করে দেবে?
হুম
তো যদি সেই টাকাটা দিত তাহলেও কিন্তু স্ট্রাইক তুলতো না। হ্যাঁ, ইউটিউবে এরকমই হয়, তুমি যদি টাকা দিয়ে দাও তাও কিন্তু তোমার স্ট্রাইক তুলবে না। তো সে টাকা দিতে পারেনি, স্ট্রাইকও তোলেনি। তো স্ট্রাইক কী হয় আমরা জানি কি নব্বই দিন বাদে, নব্বই দিন বাদে যে কোনো স্ট্রাইক তোমার উঠবে, উঠতে বাধ্য, হ্যাঁ নব্বই দিন বাদে এক্সপায়ার হয়ে যায়। তো সেটা তারপর আমার সাথে কথা বলার পর আমি সেটা দেখলাম যে নব্বই দিন হয়ে গেছে তাও এক্সপায়ার হয়নি। তো সেটা আমি তারপর মোটামুটি দুজনে মিলে একসাথে সেটা ঠিক করে নিলাম। তো চ্যানেলে এখন স্ট্রাইক উঠে গেছে। তো তোমরা এর থেকে কী শিখতে পারলে? এর থেকে একটা জিনিস শেখার আছে, সেটা হচ্ছে তোমরা আগে খুঁজে নেবে, ঠিক আছে? যেই চাইনিজ ভিডিওটা তুলবে, আপলোড করবে তোমার চ্যানেলে, সেইটা দেখবে সেই চাইনিজ ভিডিও কি আগে ইউটিউবে আপলোড আছে, সেইটাকে দেখে নেবে। যদি আপলোড না থাকে তাহলেই তুমি করো, আর যাদের চ্যানেল থেকে তুলবে চাইনিজ, তাদের যদি চ্যানেল না থাকে ইউটিউবে তাহলেই কাজ করো, না হলে কিন্তু এরকম তোমার দুই তিনটে স্ট্রাইক আসবে। আর স্ট্রাইক আসলে কেমন অবস্থা হয়েছিল তোমার সেটাও একটু শেয়ার করো।
মানে ভীষণ খারাপ, আমি তো সত্যি ছেড়েই দিয়েছিলাম আশা যে হয়তো এই চ্যানেলের দ্বারা আমি আর কিছু করতে পারবো না। মানে আমার তিন তিন তারিখে আমার টার্মিনেট হয়ে যাওয়ার মেসেজ দিয়ে দিয়েছে ইউটিউব থেকে যে তোমার তিন তারিখে তোমার চ্যানেল টার্মিনেট হয়ে যাবে। তো তারপরে উপরওয়ালার মানে অশেষ কৃপা যে তোমার সাথে আমার পরিচয় হলো, যার কারণে আমি অনেকটা মানে নিঃশ্বাস ফেললাম, যে আশার নিঃশ্বাস যে এবার আমার চ্যানেল থেকে চ্যানেলটা আবার ঠিকঠাক হয়েছে বা হচ্ছে। ভীষণ ভীষণ সত্যি কথা, একদম মানে ভীষণ কষ্ট পেয়েছিলাম, মানে কষ্ট বা বলতে কি খুবই
কারণ এই একটা চ্যানেল যেটা তুমি দাঁড় করাবে সেইটা কেমন জানো, সেটা হচ্ছে তোমারই একটা মানে ফ্যামিলি মেম্বারের মতন, সেটাকে তুমি ছোটো থেকে বড় করছো, আর সেটা যদি এরকম চলে যায় তাহলে কতটা কষ্ট লাগে সেটা কিন্তু যার চ্যানেল আছে সেই বুঝবে।
নিয়ে অনেক কথা শুনেছি যে আদৌ কিছু হয় এরকমভাবে তোমার দ্বারাই কিছু, আমাকে ডাইরেক্ট বলেছে আমার কেউ একজন, তোমার দ্বারাই কিছু হবে না, ভিডিও ভিডিও টিডিও তুমি করতে পারবে না, এসব তুমি ঘরের মানুষ, ঘরেই থেকো, এইসব ভিডিও টিডিও তোমার দ্বারাই হবে না। তো এরকম। আর আগে যখন নতুন ইউটিউব চ্যানেল করেছিলাম তো তখন ফ্যামিলিদেরকে বলতাম যে একটু সাবস্ক্রাইব করে দাও একটু। এইটা কিন্তু সব থেকে বড় ভুল আমার মতে বলে, মানে আমি যতটা জেনেছি যে এইভাবে মানুষ সবার থেকে সাবস্ক্রাইব নেওয়া, এতে আরও চ্যানেলের অনেক ক্ষতি হয়, যেটা তুমি আমার থেকে ভালোই জানো। তো তারপরে যখন এই চ্যানেলটা করেছি আমার ফ্যামিলিরা কেউ জানতো না, পরে জান জেনেছে যখন আমার সিলভার প্লে বাটনও পেয়ে গেছি আমি, তো তখন সব জানতে পারলো আস্তে আস্তে।
তো তোমার ফার্স্ট ভিডিও কবে ভাইরাল হলো মনে আছে?
ওটা আগস্ট, আগস্ট না তো সেপ্টেম্বর, হ্যাঁ হ্যাঁ দু মাস মতো পরেই ওটা হয়েছিল।
মানে তোমার চ্যানেল খোলার দু তিন মাসের মধ্যে, তাই তো? তো এইখানে কিন্তু রিয়া একটা জিনিস ভালো বোঝালো যেটা তোমরা অনেকেই ধরতে পারোনি, সেটা কি, যখন তুমি ইউটিউব করছো, ইউটিউবে মেহনত করছো, তখন কি করবে, অত সময় সবাইকে বলতে হবে না যে আমায় ভাই সাবস্ক্রাইব করে দে আমি করে দিচ্ছি, এরকম কাউকে বলতে হবে না।
না না,
তোমায় মানুষ পছন্দ করবে। আর তোমায় কারা ফেমাস করবে জানো? যারা তোমায় চেনে না। যারা তোমায় চেনে তারা তোমায় কখনোই সেই জায়গাটায় নিয়ে যাবে না যেই জায়গাটায় তুমি যেতে চাও।
একদম
তো যখন তুমি ইউটিউব করবে আর তোমার চ্যানেলটা মনে করলাম এখনও মনিটাইজ হয়নি, তো তোমার কাউকে বলার দরকার নেই, তুমি জাস্ট তুমি কাজ করে যাও, তুমি ডেইলি নিজের কাজ করে যাও, দেখো মানুষ তোমায় সেই জায়গাটায় ঠিক নিয়ে যাবে, যেটা কিন্তু রিয়ার সাথে হয়েছে। সে কাউকে বলেনি, কিন্তু তার সেই জায়গাটায় সে চলে গেছে যেটায় সে যেতে চেয়েছে।
একদম,
সো এবার তুমি বলো, প্রথমে তো তুমি চাইনিজ অ্যাপের থেকে ভিডিও নিতে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ প্রথম না, একদম প্রথম না, আমি অন্য টাইপের বানাতাম যে মানে কোনো বিষয়ের সম্পর্কে কোনো মানে গুগল থেকে নিয়ে সেগুলোর ফটো দিয়ে এডিটিং করে বেশ সুন্দর করে করতাম, কিন্তু তাতে কিন্তু অত ভিউজ হতো না। তো তারপরে আমি ভিডিও স্ক্রল করতে করতে দেখলাম যে এইরকম ফ্যাক্ট ভিডিও, চাইনিজ ভিডিও এই টাইপের দেওয়া যায়, স্টোরি ভিডিও। তো তারপরে আমি এইগুলো আস্তে আস্তে দেওয়া শুরু করলাম। তো প্রথমে আমাদের ইন্ডিয়ারই একটা চ্যানেল থেকে ভিডিও নিতাম, তো সেই ভিডিওটা খুব এক ভিউজ হতো, বাট খুব একটা না, ওই এক লাখ দু লাখ এরকম সামথিং হতো, তার বেশি যেত না, মিলিয়নে কখনো যায়নি। তো তারপর যখন চাইনিজ ভিডিও দেওয়া শুরু করলাম, সেই চাইনিজ ভিডিও আমার মিলিয়নে, মানে ওই চাইনিজ ভিডিও আমার ভাইরাল হয়েছিল।
আচ্ছা, তো প্রথমে তুমি চাইনিজ ভিডিও আপলোড করতে, আর যেই ভিডিও নিতে সেটা চেক ফেক কিছুই করতে না, তাই তো?
না না না, আমি ডাইরেক্ট দিয়ে দিতাম, মানে তখন কি জানতাম না তো আমি, এই এখনই যা মানে এখন জানলাম রিসেন্ট যে স্ট্রাইক করার পর। কারণ আমি যখন ওই ওইটা শুরু করেছিলাম তখন আমাকে যারা দিয়েছিল বলেছিল যে চাইনি চায়নাতে তো ইউটিউব নেই, তো ওরা দেখতে পারবে না, এরকম টাইপের কিছু বলেছিল যে ওরা ইউটিউব নেই, ওরা ইউটিউবে দেখতে পারবে না যে কী ভিডিও দিচ্ছে না দিচ্ছে। ওটা ভেবেই আমি দিয়েছিলাম যে তাহলে তো কোনো সমস্যা নেই স্ট্রাইক আসার। তো তারপরে যখন স্ট্রাইক আসলো তখন তো
তো এবার বলো, এখন তুমি কোথার দিয়ে ভিডিও দাও? এখন তো তুমি আর চাইনিজ ভিডিও দাও না, তাহলে এখন কোন জায়গার ভিডিও কপি পেস্ট করছো?
না না এখন আর দিচ্ছি না। এখন আমি ইন্ডিয়ার ইন্ডিয়ারই চ্যানেল থেকে ভিডিও নিয়ে ইউটিউব থেকেই ডাউনলোড করে ইউটিউব থেকে নিয়ে ওটা একটু বেশ এডিটিং করে ভয়েস ওভার করে দিয়ে দিই।
তার মানে ইন্ডিয়ার যে পপুলার শর্টসগুলো হয় সেগুলোর উপর তুমি বাংলায় ভয়েস ওভার করছো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
সো এবার একটুখানি বলো যে তুমি ভিডিওগুলো রেডি কীভাবে করো?
ভিডিওগুলো রেডি করি বলতে মানে আমি স্ক্রিপ্ট, এখন আমি স্ক্রিপ্ট লিখে করতে আমার সুবিধা হয়। মানে যখন আমি চাইনিজ ভিডিও করতাম তখন স্ক্রিপ্ট লিখতাম না, তখন ওই যে ওদের মানে ইয়ে দেখেই বুঝে যেতাম কি বলতে চাচ্ছে, তো সেটার উপরেই বেস করে বলতাম। কিন্তু এখন আমি স্ক্রিপ্টগুলো লিখেই নিয়ে করি, সেটা আমার সুবিধা হয়। স্ক্রিপ্ট হুম হুম স্ক্রিপ্ট লিখে নিয়ে তারপর সেটাকে ভয়েস ওভার করে তারপরে ওটাকে আবার ছোটো ছোটো কাট কাট করে ভয়েস ওভার করি, করে তারপর দেন এডিটিংটা করি।
স্ক্রিপ্ট লিখে নাও। হুম, আচ্ছা, তাহলে তুমি এটা কোন সফটওয়্যার দিয়ে এডিট করো তোমার ভিডিওগুলো?
এটা আমি ইনশট থেকেই করি, ইনশট থেকে আমার মনে হয় সব থেকে সুবিধা বেশি। আর কাইন মাস্টার থেকে করেছিলাম একবার দুবার, বাস অতটা আমার সুবিধা মনে হয়নি, আমার এটাতেই সুবিধা মনে হয়।
আচ্ছা, তো সবার প্রথমে তুমি ইউটিউব থেকে ডাউনলোড করো ইন্ডিয়ারই পপুলার ভিডিওগুলো, তারপর ইনশটে এডিট করো, নিজের ভয়েস ওভার দাও, জাস্ট আপলোড করে দাও, তাই তো?
হুম হুম হুম
আর তোমার যেটা এখন টপ ভিডিও আছে, মানে সব থেকে ভাইরাল, সেটা এখন কত ভিউ আছে?
ফাইভ না সেভেন এইট মিলিয়ন সম্ভবত হবে ওটা।
সাত আট মিলিয়ন। তাহলে বুঝতে পারছি একটা ভিডিওই কিন্তু চ্যানেল প্রায় মনিটাইজ করে দেয়।
হুম হুম হ্যাঁ, একটা ভিডিওই করে দিয়েছিলাম। আমার আমার তো সত্যি বলতে আমি নভেম্বরের মধ্যে আমার মনিটাইজেশন হয়েছে, নভেম্বরের মধ্যে আমি ফার্স্ট পেমেন্ট পেয়েছি, গুগল অ্যাডসেন্স, আমার একটা মাসের মধ্যে আমি সব কিছু পেয়ে গেছি, প্লে বাটন পেয়েছি।
এই তো ভালো একটা কথা বললে, তাহলে প্লে বাটনটা কি দেখানো যায়?
এই যে এটা হচ্ছে আমার প্লে বাটন, আর এটা আমি পাঁচ মাসের মধ্যে পেয়ে গেছি, আর খুব দ্রুত পেয়েছি, যেটা আমার আসতে মোটামুটি এক সপ্তাহের মধ্যে আমি প্লে বাটনটা পেয়ে গেছি।
আচ্ছা,
মানে আমার মেল আসার পরে, মেল আসার এক সপ্তাহ পরে, ওটা শুনেছিলাম অনেকদিন পরে আসে, বাট আমি আমার ক্ষেত্রে একটু তাড়াতাড়ি চলে এসেছিলো। তো সেই সময়টা তো খুবই হ্যাপি ছিলাম। আর আমার ফ্যামিলির আমার একটা কাছের, খুব কাছের একটা মেম্বার আছে, সে তো আরও বেশি খুশি ছিল যে ফার্স্ট টাইম নিজে চোখে এরকম একটা সিলভার প্লে বাটন দেখছে, যেটা এতদিন ইউটিউবে দেখে এসেছে।
তো একটুখানি সবাইকে বলে দাও, সবাইকে একটু মোটিভেট করার জন্য, ইউটিউব থেকে তুমি এই খুবই অল্প দিনে, মানে এক বছরও তো হয়নি, সাত আট মাসে আমি ধরলাম, তো এক এই সাত আট মাসে তুমি কত টাকা ইনকাম করলে ইউটিউব থেকে?
ইউটিউব থেকে আমার ওই টু ফিফটি ডলার সামথিং এরকম হবে।
এত অল্প দিনের মধ্যে তুমি প্রায় পঁচিশ থেকে তিরিশ হাজারের মতো ইনকাম করে নিয়েছো, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, তাও হতো যদি আমার এই যে আমি আবার স্ট্রাইকটা পড়ে গেল, সেই সময় তো আমার চ্যানেলটা একটু ডাউন হয়ে গেল, স্ট্রাইকটা পড়ে গেল, অনেক ভিডিও আমি ডিলিট করে দিয়েছি, চাইনিজ ভিডিও তো আমি প্রচুর ডিলিট করে দিয়েছি, যার কারণে আমার চ্যানেলটাও একটু রিচ ডাউন হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তাহলে এবারে একটা জিনিস আমার খুব জানতে ইচ্ছা হচ্ছে, সেটা হচ্ছে ইউটিউবার হওয়ার আগে তোমার যেই লাইফ ছিল আর এখন ইউটিউবার হওয়ার পরে তোমার কাছে প্লে বাটনও আছে, তো এই দুটোর মধ্যে কি কোনো তফাৎ দেখতে পাও? সেটা আমাদের একটু বলো।
হ্যাঁ, এখন তো নিজের একটা মানে আত্মবিশ্বাস, যে নিজের একটা পরিচয় বলে কিছু একটা আছে, যে না আমি ভাবি যে আমার একটা মানে কি বলবো, একটা হয় না স্বাবলম্বী একটা বিষয়, যে এতদিন কিছু মানে আর্নিংয়ের কোনো ব্যবস্থা ছিল না, একটা নর্মাল একজন ছিলাম, তো এখন যখন ইউটিউব বলে আমার কাছে কিছু একটা আছে, তখন একটা নিজেকে একটু অন্যরকমই মনে হয়।
তো একটা আরেকটা জিনিস একটু সবাইকে বলে দাও, যারা মানে সবার জন্য তুমি কি বলতে চাও, যারা তোমার মতন যারা ঘরে আছে, যেই সব মেয়েরা ঘরে বসে ইউটিউবে কিছু করতে চায়, যারা ঘরে বসে অন্য কাজও করছে কিন্তু ইউটিউব করতে চায়, তাদের জন্য কি বলতে চাও?
হ্যাঁ, অনেকে তো চায় যে আমি যেরকম ফেস দেখাই না, মানে No face, just voice. তো ভয়েসেও অনেক কিছু করা যায় যেটা অনেকে জানে না হয়তো। তো আমি বলবো হ্যাঁ করা যায়, ভয়েস দিয়েও অনেক কিছু করা যায়, যেটা মানে ফেস লাগে না, মানে নিজের বডি শেপ লাগে না, কিছুই লাগে না, জাস্ট ভয়েস দিয়েও করা যায়, ভালোভাবে করা যায়, ঘরে বসে করা যায়, কোনো মানে তাতে কোনো সমস্যা নেই, কারোরই সমস্যা হবে না। তো করা যায় সব কিছু, চাইলে সব কিছুই হয়, পসিবল সব কিছুই, শুধু নিজের একটু চেষ্টা থাকা দরকার আর আত্মবিশ্বাস থাকা দরকার, তবেই হয় সব কিছু।
আর যেই সব মেয়েরা ঘরে বসে ইউটিউব করার কথা ভাবছে তাদের জন্য কি বলতে চাও? যারা ভাবছে আমি করবো কিন্তু এখনও করা উঠছে না বা উঠতে পারছে না এখনও ইউটিউবে, তাদের কি বলতে চাও?
তাদের তো বলবো তো শুরু করে দাও, আর দেরি করো না, শুরু করে দাও। আর হচ্ছে হাল ছাড়লে হবে না। আমার মতো যেমন আমি প্রথম প্রথম ভাবতাম যে হয়তো কিছু হবে না, তারপর হাল ছাড়িনি বলে আজ হয়েছে কিছু, তো তোমাদেরও হবে আর তোমরাও করতে পারবে, তবে হাল ছাড়বে না। অনেক ভিডিও দিতে হবে, আত্মবিশ্বাস হারালে হবে না, আর একদম একদিন না একদিন হবে, লেগে থাকতে হবে। তবে যে কোনো উপায়ে ভিডিও করা যায়, যদি কেউ ফেস দেখাতে না চায় তাও করতে পারে, আর যদি কেউ দেখাতে চায় তো সেটাও করতে পারে, সেটা তো তার।
তাও ঘরে বসে ইনকাম করা সম্ভব, তাও বিদেশি ইউএস ডলার, তাই তো, ইন্ডিয়ান রুপিস না।
হ্যাঁ হ্যাঁ সেটাই।
তো এই মুহূর্তে তুমি কয়টা চ্যানেল চালাচ্ছ?
আপাতত এখন আমার চ্যানেল তো আছে, আরেকটা নতুন চ্যানেল খুলেছি, সেটাতে ভিডিও দেওয়ার সময় হচ্ছে না। আরেকটা আমার স্টোরি ভিডিও আছে, মানে বাংলাতে গল্পের একটা চ্যানেল আছে, যেটা হচ্ছে তোমার বাস্তব গল্প কথা চ্যানেলটা।
তো সেই চ্যানেলে টপ ভিউজ কত দিয়েছো? সেই চ্যানেলে টপ ভিউজ কত আছে?
ওইটাই আমার, ওইটাও আমি ভিডিও দিতে দিতে না হঠাৎ ভাবতাম যে না এত সময় আর পাচ্ছি না, তো দেবো না। তারপর একদিন দেখি হঠাৎ আমার একটা মেসেজ, মানে চেক করলাম যে দেখলাম এত ভিউজ এসছে, মানে ফিফটি সিক্স কে, বড় ভিউ, বড় ভিডিওতে। ওটা শর্ট ভিডিও আমি করি না, ওটাতে আমার সব বড় ভিডিও। তো যখন দেখলাম যে হ্যাঁ একটা সাবস্ক্রাইবার ছিল, মানে একটা বলতে আমার চ্যানেল থেকেই আমি সাবস্ক্রাইব করে রেখেছিলাম, আর কোনো সাবস্ক্রাইবার ছিল না। এখন সেটা ওয়ান নাইনটি এইট সম্ভবত হবে এরকম সাবস্ক্রাইব হয়ে গেছে সাবস্ক্রাইবার। আর ওই একটা ভিডিওতেই আমার ফিফটি সিক্সকে যখন হলো তখন আবার মোটিভেট হয়ে গেলাম, আবার নতুন করে আবার ওটার মধ্যে ভিডিও দেওয়া শুরু করলাম।
তো বেস্ট অফ লাক রিয়া তোমার ফিউচারের জন্য, এভাবে তুমি কাজ করতে থাকো, হ্যাঁ আরও অনেক বড় হবে, এটাই আমরা সবাই আশা রাখি।
thank you so much. একদম একদম। আর সবাইকে বলবো যে আমার চ্যানেলটা ঘুরে এসো, দেখো। আর যদি কারো কোনো কোয়ারিজ থাকে আমার কিভাবে কি ভিডিও করি না করি, যা যদি কারো জানার থাকে, সব কিছু আমার মেল বক্স আছে, মেলে মেল করতে পারো, আমি একদম কোনো এ নেই, সাহায্য করবো। আরও যদি কারো কোনো কোয়ারিজ থাকে তো এই ইনি তো আছেনই, তিয়াস, কি বলবো এনাকে তো আর বলার কিছু নেই, ভীষণ ভালো ছেলে, মানে অসম্ভব ভালো ছেলে। ইউটিউবাররা অনেক আছে দেখি তো, কিন্তু তিয়াসকে আমার পার্সোনালি খুবই ভালো লাগে।
আর তিয়াসের মতো ছেলেই হয় না, এত হেল্পফুল, এত হেল্পফুল কি বলবো। তো একে তো মেল করতেই পারো, যার যে কোনো সমস্যা হলে এ অলওয়েজ সাহায্য করে। এত ব্যস্ততার মাঝেও যে একটু করে সময় দেয়, এটাই অনেক, একটু না অনেকটাই সময় দেয়, যেটা আমাকেও দিয়েছে। তো সবাইকেই সাহায্য করে, যেটা ভিডিও দেখলেই বুঝতে পারবে, তিয়াসের ভিডিও দেখলেই বুঝতে পারবে, চ্যানেল থেকে দেখলেই বুঝবে।
সো ভিডিওটা আমরা আর লম্বা করবো না, ঠিক আছে? তোমরা যারা যারা ইন্টারেস্টেড আছো তারা কিন্তু অবশ্যই রিয়ার চ্যানেলটা চেক করতে পারো, দারুণ ভিডিও বানায়। তোমরা যদি চাও তার থেকে আইডিয়াও নিতে পারো সে কেমন টাইপের ভিডিও বানায়, অবশ্যই চ্যানেলটা চেক করো।
আর যারা যারা গল্প মানে শুনতে বা পড়তে ভালোবাসো তাদের জন্য তো আমার একটা চ্যানেল আছেই, তো তারা একদম কোনো ইয়ে না করে আমার এই চ্যানেলটা ঘুরে আসবে, দেখবে, সাবস্ক্রাইব করে দেবে। আর আর এই আর যার যে কোনো সমস্যা হবে আমাকে মেল করতে পারো, আমি সাহায্য করব, কোনো প্রবলেম নেই। আর যারা ভাবছো এখন ইউটিউব করোনি বা করবে, তারা এখন থেকেই শুরু করে দাও, মানে এখন থেকে মানে এখন থেকেই শুরু করে দাও। সব কিছুই পসিবল, সব কিছুই সম্ভব, শুধু চেষ্টা থাকলেই হবে আর ধৈর্য থাকলেই হবে।
সো দেখে নিলে ঘরে বসে খুবই অল্প টাইমে পঁচিশ তিরিশ হাজার টাকা ইনকাম করে নিয়েছে, কোনো স্পন্সরশিপ ছাড়াই, কিন্তু শুধুমাত্র ইউটিউবে কপি পেস্ট করে এত টাকা ইনকাম করে নিয়েছে একটা মেয়ে, ঠিক আছে? তাহলে তোমরা কেন পারবে না? হ্যাঁ, যারা ঘরে বসে ভাবো যে আমার তো এখনও কিছু হয় না, তাহলে দেখো সবাই কেমনভাবে ইনকাম করছে, শুধু মনের ভিতর ইচ্ছে থাকতে হবে। হ্যাঁ ভাই, তোমার মনে যদি ইচ্ছে থাকে তাহলে কিন্তু তুমি বিশাল টাকা ইউটিউব থেকে ইনকাম করতে পারো। সো আজকের এরকম একটা ধামাকাদার ভিডিওর জন্য কী করে ভিডিওতে বিশাল বড় একটা লাইক মারো আর কমেন্ট করে জানাও আজকের ভিডিওটা তোমাদের কতটা ভালো লাগে। আর যারা যারা আমার সাথে পডকাস্ট করতে চাও তারা কী করবে, তারা জাস্ট আমায় মেল করতে পারো, বা তারা আমার টেলিগ্রামে চলে যেতে পারো, বা তারা আমার ইনস্টাগ্রামে গিয়ে মেসেজ করতে পারো। সবার প্রথমে তুমি তোমার চ্যানেলের লিঙ্কটা আমার শেয়ার করবে, সেন্ড করার পর বলবে যে দাদা দেখো আমার এত সাবস্ক্রাইবার্স আছে, আমি ইউটিউব থেকে এত ইনকাম করি, বা এরকম তোমার মতন করে একটা মেসেজ সেন্ড করবে, ব্যাস। তারপরে কিন্তু নেক্সট পডকাস্ট তোমার সাথে আমার হবে। সো দেখা হচ্ছে নিউ কোনো ধামাকাদার ইউনিক ভিডিও, তোমার জন্য পিস আউট।